আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। এরই মধ্যে রয়েছে masters একটি নোটিশ বিজ্ঞপ্তি, কয়েকটি পরীক্ষার ফর্ম পূরণ রয়েছে, এছাড়া গুরুত্বপূর্ণ বেশ কিছু নোটিশ রয়েছে। তো আপনাদেরকে বিস্তারিত সকল নোটিশগুলো দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, সংশ্লিষ্ট সকল প্রধান পরীক্ষণ পরীক্ষকগণকে জানানো যাচ্ছে যে দুই হাজার একুশ সালের masters শেষ বর্ষ পরীক্ষার ফলাফল চোদ্দ সাত দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়েছে। ফলাফল প্রকাশের পর যাবতীয় প্রক্রিয়া শেষ হয় আপনার হেফাজতে রক্ষিত মূল্যায়িত উত্তরপত্র বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী বিক্রয় অথবা বিনষ্ট করার অনুমতি প্রদান করা হলো। এরপর দেখুন, দুই হাজার চব্বিশ সালের bachelor of physical education B P Ed প্রথম সেমিস্টার পরীক্ষার আবেদন ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে পরীক্ষার্থী কর্তৃক অনলাইনে ফর্ম পূরণের আবেদন ফর্ম সংগ্রহ করার সময়সীমা বিশ ফেব্রুয়ারি হতে পাঁচ মার্চ পর্যন্ত। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ ছয় মার্চ। কলেজ কর্তৃক অনলাইনে ডাটা এন্ট্রি অথবা ফর্ম পূরণ নিশ্চয়ন করার শেষ তারিখ নয় মার্চ হতে দশ মার্চ। কলেজ কর্তৃক ফর্ম পূরণের ফি এর টাকা সোনালী সেবার মাধ্যমে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় জমা দেওয়ার তারিখ এগারো মার্চ ও বারো মার্চ। পে স্লিপ, ফি বিবরণী, শিক্ষার্থী বিবরণী ও অন্যান্য কাগজপত্র সংশ্লিষ্ট শাখায় জমার তারিখ তেরো মার্চ দুই হাজার পঁচিশ। তো এরপর দেখুন, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের B S C honours in aeronautical and aviation science চতুর্থ বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার আবেদন ফর্ম পূরণ নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনে সম্পন্ন হবে। আপনাদের ফর্ম পূরণ শুরু হবে তেইশ ফেব্রুয়ারি হতে চলবে ছয় মার্চ পর্যন্ত। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ নয় মার্চ। ডাটা নিশ্চয়ন করার তারিখ কলেজ কর্তৃক দশ মার্চ। এখানে আপনার ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে। আপনারা প্রত্যেকে আপনাদের কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন, তাহলে আপনাকে বলে দিবে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে। এই পরীক্ষায় কারা কারা অংশগ্রহণ করতে পারবেন, এখানে দেখুন পরীক্ষার নাম B S C honours in aeronautical and aviation science চতুর্থ বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষা দুই হাজার চব্বিশ। এখানে দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থীরা এবং অনিয়মিত যারা রয়েছেন তাদের শিক্ষাবর্ষ দুই হাজার আঠারো উনিশ এবং উনিশ বিশ। এখানে বেশ কয়েকটি শর্তাবলী দেওয়া আছে। উক্ত শিক্ষাবর্ষ ব্যতীত কেউ ফর্ম পূরণ করতে পারবে না। পূর্বে তৃতীয় বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষায় অংশগ্রহণ না করে থাকলে কোনো শিক্ষার্থী ফর্ম পূরণ করতে পারবে না। দুই হাজার তেইশ সালের পরীক্ষায় সি গ্রেড এবং ডি গ্রেড প্রাপ্ত পরীক্ষার্থীরা দুই হাজার চব্বিশ সালে মান উন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তবে অনুপস্থিত বা অকৃতকার্য এফ গ্রেড প্রাপ্ত পরীক্ষার্থীরা সর্বোচ্চ দুইবার ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিতে পারবে।
এখানে দেখুন, অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য, যারা নিজেরা আবেদন ফর্ম পূরণ করতে চাচ্ছেন তাদের জন্য এই অংশটি E M S dot N U dot A C dot B D এই অংশে ক্লিক করে apply to online form fill আপে ক্লিক করে আপনি আপনার ফর্মটি পূরণ করতে পারবেন। আর কী কী কাগজপত্র লাগবে, কিভাবে কী করতে হবে এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর কেউ যদি ঝামেলা করতে না চান তাহলে কম্পিউটারের দোকান থেকে অবশ্যই ফর্ম পূরণ করে ফেলবেন। এরপর দেখুন আরেকটি ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। এটি হচ্ছে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের B S C honours in aeronautical and aviation science and engineering দ্বিতীয় বর্ষ প্রথম সেমিস্টারের ফর্ম পূরণের তারিখ দেওয়া হয়েছে। ফর্ম পূরণ শুরু হবে তেইশ ফেব্রুয়ারি থেকে চলবে ছয় মার্চ পর্যন্ত। এখানে বিস্তারিত সকল তথ্যগুলো দেওয়া আছে। ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে এটি আপনার আপনার কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন, আপনাকে বলে দিবে। এখানে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থীরা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে এবং যারা অনিয়মিত রয়েছেন এবং ইমপ্রুভমেন্ট দিতে চাচ্ছেন তাদের শিক্ষাবর্ষ হচ্ছে দুই হাজার একুশ বাইশ এবং বিশ একুশ। এখানে দেখুন, উক্ত শিক্ষাবর্ষের বাইরে ব্যতীত কেউ ফর্ম পূরণ করতে পারবে না। দুই হাজার তেইশ সালের পরীক্ষায় সি গ্রেড এবং ডি গ্রেড প্রাপ্ত পরীক্ষার্থীরা সর্বোচ্চ দুই হাজার চব্বিশ সালে ইমপ্রুভমেন্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তবে যারা অনুপস্থিত ছিল এবং ফেল করেছিল ফেল করেছিল তারা সর্বোচ্চ দুইবার ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিতে পারবে। পূর্বে প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা অংশগ্রহণ অথবা ফর্ম পূরণ না করে থাকলে কোনো শিক্ষার্থী ফর্ম পূরণ করতে পারবে না। এখানে অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য এই অংশ দেখে আপনারা নিজেরা ফর্ম পূরণ করবেন। আর কি কি কাগজপত্র লাগবে বিস্তারিত সকল তথ্যগুলো এই অংশে দেওয়া আছে। আর এখানে হচ্ছে আপনার ইনকোর্স নম্বর জমা দেওয়ার নিয়মাবলী, বিবরণী ফর্ম ও ফি জমা দেওয়ার নিয়মাবলী, এই অংশগুলো কলেজের জন্য, এগুলো আপনাদের দেখতে হবে না। এরপর দেখুন আরও একটি পরীক্ষার ফর্ম পূরণের তারিখ প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের B S C honours in aeronautical and aviation science তৃতীয় বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার আবেদন ফর্ম পূরণ নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনে সম্পন্ন করা হবে। এখানে ফর্ম পূরণ শুরু হবে তেইশ ফেব্রুয়ারি থেকে চলবে ছয় মার্চ পর্যন্ত। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ নয় মার্চ। ডাটা নিশ্চয়ন করার তারিখ কলেজ কর্তৃক দশ মার্চ। এরপর সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ কলেজ কর্তৃক এগারো মার্চ হতে বারো মার্চ পর্যন্ত। এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, আপনারা হিসাব করে নেবেন। এরপর দেখুন কারা কারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তাদের শিক্ষাবর্ষ হচ্ছে দুই হাজার একুশ বাইশের নিয়মিত শিক্ষার্থীরা এবং অনিয়মিত যারা রয়েছেন তাদের শিক্ষাবর্ষ বিশ একুশ এবং উনিশ বিশ। উক্ত শিক্ষাবর্ষ ব্যতীত কেউ ফর্ম পূরণ করতে পারবে না। পূর্বে দ্বিতীয় বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষায় অংশগ্রহণ না করে থাকলে কোনো শিক্ষার্থী ফর্ম পূরণ করতে পারবে না। দুই হাজার তেইশ সালের পরীক্ষায় সি গ্রেড এবং ডি গ্রেড প্রাপ্ত পরীক্ষার্থীরা দুই হাজার চব্বিশ সালে মানোন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তবে অনুপস্থিত বা অকৃতকার্য পরীক্ষার্থীরা সর্বোচ্চ দুইবার ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিতে পারবেন। এখানে দেখুন কিভাবে ফর্ম পূরণ করবেন, এই অংশ শিক্ষার্থীদের জন্য আপনারা নিজেরা দেখে এইভাবে ফর্ম পূরণ করবেন। আর এই যে এখানে অনলাইনে পরীক্ষার্থী ডাটা এন্ট্রি, এই অংশটি হচ্ছে কলেজের জন্য। আর কেউ যদি ঝামেলা করতে না চান অবশ্যই কম্পিউটারের দোকান থেকে করে ফেলবেন।
তো এরপর দেখুন, বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে দুই হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering C S E প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আবেদন। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering C S E প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আগামী তেইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ থেকে তিন মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনলাইনে নির্ধারিত ফি বারোশো টাকা হারে ব্যাংকে জমাপূর্বক আবেদন করা যাবে। অর্থাৎ একটি বিষয় বোর্ড চ্যালেঞ্জ করলে আপনাকে বারোশো টাকা দিতে হবে। এখানে দেখুন, পে স্লিপ সংগ্রহ ও জমাদানের নিয়মাবলী। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে পে স্লিপ ডাউনলোড করে নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে হবে, অথবা সোনালী ব্যাংকের অনলাইন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে মোবাইল ব্যাংকিং সেবা, বিকাশ, রকেট, নগদ, টেপ অথবা বিভিন্ন ধরনের কার্ড যেমন American Express, Visa, D B B L, Nexus, Mastercard অথবা সোনালী ব্যাংকের হিসাবধারীরা নিজ হিসাব থেকে অনলাইনে টাকা ট্রান্সফার করে আবেদন করতে পারবে। নির্ধারিত সময়ের পূর্বে অথবা পরে আবেদন ফর্ম পূরণ করা, পেস্লিপ ডাউনলোড করা এবং টাকা জমা দেওয়া যাবে না। ব্যাংকে প্রচলিত অন্য কোনো ফর্মে টাকা জমা প্রদান করা হলে এবং পরবর্তীতে যে কোনো প্রকার উদ্ভূত জটিলতার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ফি জমাদানের সাথে সাথে আবেদন প্রক্রিয়া শেষ হবে। আবেদনের কপি বা পে স্লিপের কপি বিশ্ববিদ্যালয় প্রেরণের প্রয়োজন নেই। তো এই হচ্ছে গতকাল এবং আজকে এখন পর্যন্ত প্রকাশিত সকল নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।